তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো যে ছবি এবং বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য আমরা WhatsApp ব্যবহার করে থাকি। WhatsApp খুললে এখন থেকে তোমরা নতুন একটি আইকন দেখতে পাবে। নিচের দিকে ভালো করে দেখো, প্লাস আইকনের ঠিক ওপরে নীল রঙের গোলাকার একটি আইকন দেখতে পাচ্ছ। এই আইকনটি meta এআই এর আইকন। meta এআই কি এবং কিভাবে meta এআই হোয়াটসঅ্যাপে ব্যবহার করা যাবে সেই সম্পর্কে চলো জেনে নেই। তোমরা হয়তো জানো WhatsApp, facebook এবং Instragram এই সোশ্যাল মিডিয়া সাইটগুলো একটি কোম্পানির অধীন। কোম্পানিটির নাম meta. WhatsApp ব্যবহারকারীদের জন্য খুব সম্প্রতি meta এআই ফিচার চালু করেছে। এআই এর ফুল ফর্ম হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সাহায্যে যে কোনো কাজ খুব দ্রুত করা যায়। হোয়াটসঅ্যাপে meta এআই কিভাবে ব্যবহার করব এবং কি কি কাজ করতে পারবো একটু দেখে নেওয়া যাক। meta এআই আইকনের উপর ক্লিক করলে এই রকম একটি পেজ খুলে যাবে। আস্ক meta এআই এনিথিং লেখা আছে। এর নিচে বেশ কিছু সাজেশন দেওয়া আছে। এগুলোর যে কোনোটিতে ক্লিক করে সেই সম্পর্কে জানতে পারবে। তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো প্রশ্ন meta এআই কে করতে পারো, সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবে। আমি একটি প্রশ্ন করব, দেখা যাক meta এআই কি উত্তর দেয়। আমি সার্চ বক্সে লিখলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করার উপায়। প্রথমবার তোমরা যখন meta এআই ব্যবহার করবে তখন এরকম একটি পেজ খুলে যাবে। meta এআই দিয়ে কি কি কাজ করা যাবে এখানে লেখা আছে। প্রথমে লেখা আছে get answers to any questions. Meta AI কে তোমরা যে কোনো প্রশ্ন করতে পারবে। তারপরে লেখা আছে এক্সপ্রেস your self. তোমরা meta এআই দিয়ে তোমাদের ইচ্ছা মতো ছবি তৈরি করতে পারবে। এই সব ছবি তোমরা শেয়ার করতে পারবে। এরপরে লেখা আছে পার্সোনাল মেসেজেস স্টে প্রাইভেট। তোমার ব্যক্তিগত মেসেজ meta কারো কাছে পাঠাবে না, তোমার মেসেজ পড়বে না, এন্ড টু এন্ড এনক্রিপ্টেড থাকবে। তুমি নিশ্চিন্তে meta এআই ব্যবহার করতে পারবে। কন্টিনিউ অপশনে ক্লিক করলে তুমি meta এআই ব্যবহার করতে পারবে। আমি লিখেছিলাম পরীক্ষায় ভালো রেজাল্ট করার উপায়। দেখো meta এআই পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য ইংরেজিতে টিপস দিয়ে দিয়েছে। বর্তমানে meta এআই থেকে শুধুমাত্র ইংরেজি ভাষায় উত্তর পাওয়া যাবে, বাংলা ভাষায় উত্তর এখন পাওয়া যাবে না। ভবিষ্যতে বাংলা ভাষা চালু হতেও পারে। এবার প্রশ্ন করলাম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অফিসে কিভাবে যাব। সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল, লোকেশন দিয়েছে, কন্ট্যাক্ট করার নম্বর এবং মেল আইডি দিয়েছে, অফিসে যাওয়ার পথ নির্দেশনা দিয়েছে। তোমরা দেখলে meta এআই কে যে কোনো প্রশ্ন করলে উত্তর দিয়ে দিচ্ছে। এবার দেখব কিভাবে ছবি জেনারেট করা যায়। আমি লিখলাম generate a picture of a classroom.
meta এআই 202 কেবি সাইজের ছবি তৈরি করে দিয়েছে। তোমরা যেমন ছবি তৈরি করতে বলবে meta এআই সেই রকম ছবি তৈরি করে দেবে। meta এআই কিভাবে ব্যবহার করা যায় আশা করি তোমরা বুঝতে পেরেছ। meta এআই চ্যাট তোমরা ডিলিট করতে পারবে। meta এআই চ্যাট একটু সময় আঙ্গুল দিয়ে চেপে ধরবে, তাহলে ডিলিট অপশন আসবে। ডিলিট অপশনে ক্লিক করলে এই রকম একটি পেজ খুলে যাবে। বক্সে টিক চিহ্ন দিয়ে ডিলিট চ্যাটে ক্লিক করলে WhatsApp এবং ফোনের গ্যালারি থেকে ডিলিট হয়ে যাবে। বক্সে টিক না দিয়ে ডিলিট করলে WhatsApp থেকে ডিলিট হয়ে যাবে, কিন্তু ফোন গ্যালারিতে ফটো থেকে যাবে। WhatsApp meta এআই ফিচারটি খুব ভালো একটি ফিচার। আশা করি তোমরা meta এআই ফিচার ব্যবহার করে অনেক কিছু জানতে এবং শিখতে পারবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।